নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি করলাম তেল পিঠে। অত্যন্ত সোজা, এর থেকে সহজ পদ্ধতি আর হয়ই না। তাহলে চলুন এই সুস্বাদু তেল পিঠেটা আমি কি করে করলাম দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। আমি নিয়েছি মেজারিং কাপের এক কাপ চালের গুঁড়ো আর থ্রি ফোর্থ কাপ ময়দা। রেশিওটা হবে এইটাই, এক কাপ চালের গুঁড়োর সাথে থ্রি ফোর্থ কাপ ময়দা। একটা কড়াইতে দিয়ে দিলাম প্রায় দেড় গ্লাস মতো জল, দিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি। ফুটে উঠলে চালের গুঁড়ো দেব। জল ফুটে উঠেছে, দিয়ে দিলাম চালের গুঁড়ো। এক কাপ চালের গুঁড়ো রেখেছিলাম, সেই চালের গুঁড়োটা দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে একটু শক্ত শক্ত মতো হলে গ্যাস বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। জলটা শুকিয়ে গেছে। এইবারে একটা বাটিতে তুলে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে, প্রায় হালকা গরম আছে। এবারে দিয়ে দিলাম একটা গ্রাইন্ডার জারে। হাত দিয়ে মেখে নিলেই হতো, কিন্তু সময় কম, একটু তাড়াতাড়ি হবে, সেজন্য গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম এক কাপ খেজুরের গুড় আর দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ গ্লাস দুধ, জাল দেওয়া গরুর দুধ। এইবারে গ্রাইন্ডারে এটা পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এইবার এটা একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো থ্রি ফোর্থ কাপ যে ময়দা রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে দিয়ে আর অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ধীরে ধীরে একটু একটু করে ময়দা দেবো আর একটু একটু করে দুধ দেবো, দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিচ্ছি। একবারে দিলে না দলা পাকিয়ে যাবে। আর যারা এইরকম হাতা দিয়ে করতে পারবে না তারা হাত দিয়ে মেখে নেবে। আরও একটু দুধ দিলাম। আগেই বলেছি অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা করে নেব। যতটা প্রয়োজন হবে ততটাই দুধ দেব। আর যারা দুধের রেস্ট্রিকশন আছে তারা জল দিয়ে করবে। এই পিঠেটা খুব তাড়াতাড়ি হয়। তেল পিঠে তো বিভিন্নভাবে হয়, সুজি দিয়ে, চালের গুঁড়ো দিয়ে, ময়দা দিয়ে। আজকে আমি যেটা করলাম এটা অত্যন্ত সাধারণ আর অত্যন্ত সহজ। আরও একটু দুধ দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি।
কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে, একদম পাতলাও না কি একদম ঘনও না। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দেড় কাপ তেল, রিফাইন্ড অয়েল, যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। আমি দিলাম সানফ্লাওয়ার অয়েল। দিয়ে তেলটা গরম করে নেব। ফ্লেমটা মিডিয়ামে আছে, কম করে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এক হাতা করে দিয়ে এর মধ্যে ভেজে নেব। এক হাতা করে ব্যাটার দিয়ে দিলাম। উল্টে পাল্টে দুই দিকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত নেড়ে নেব। দেখো একদিকে হয়ে গেছে, উল্টে দিলাম। ফ্লেমটা মিডিয়ামে থাকবে, লো টু মিডিয়াম অথবা মিডিয়াম। এটা হাইতে ভাজলে কিন্তু ভালো হবে না, ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। দেখো দুদিকে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, দেখতেই কত সুন্দর লাগছে। এইবার একটা প্লেটে আমি তুলে নিচ্ছি, একটা টিস্যু পেপার দিয়ে তার উপরে আমি এটা তুলে নিলাম। একই রকম করে সবগুলো ভেজে নেব। আরও একটা দেখিয়ে দিলাম। শীতকালে প্রায় প্রত্যেকটা বাঙালি বাড়িতেই কিন্তু তেল পিঠা হয়, আর তেল পিঠা বিভিন্ন রকমের হয়। ময়দা, সুজি আর চালের গুঁড়ো দিয়ে হয়, শুধু চালের গুঁড়ো ময়দা দিয়ে হয়, শুধু চালের গুঁড়োর কাই দিয়ে হয়, গুড় দিয়ে হয়, খেজুর গুড় দিয়ে হয়, বিভিন্ন রকমভাবে তেল পিঠা হয়। আজকে আমি খুব সহজ আর সাধারণভাবে শিখিয়ে দিলাম। এটাও হয়ে গেছে। এবার এটাও আমি প্লেটে তুলে নেব। সাইডে একটু চেপে দিলে কি হয়, এক্সট্রা তেলগুলো বেরিয়ে যায়। অনেকটা তেল লাগে তো, তেলটা বেরিয়ে যায়। আর টিস্যু পেপার উপর দিলে যে ওপর দিকে তেল আছে সেটাও চুষে নেবে টিস্যু পেপারটা, স্বাস্থ্যের পক্ষে ভালো। আমি যে ব্যাটারটা নিয়েছি তাতে হবে চোদ্দটা এই তেল পিঠা। আমি করলাম নটা, পরে বাকিটা করে নেব। আর খেতে তো সুন্দর বটেই, আর করাও কত সহজ। একটা ছিঁড়ে আমি দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হলো। দেখো ভেতরটা কত নরম আর বাইরে থেকে ক্রিস্পি, খুব সুন্দর খেতে। আর তাড়াতাড়ি করার জন্য যাদের হাতে সময় নেই তারা গ্রাইন্ডারে পেস্ট করে নেবে। চালের গুঁড়োটা যেমন আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম, সেই রকম কাইটা, চালের গুঁড়ো মানে কাইটা। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।